নমস্কার বন্ধুরা, আমি অমিত। আজকে আপনাদেরকে পদ্ম গাছ প্রতিস্থাপন কীভাবে করতে হয় তা দেখাবো। চলুন শুরু করা যাক। তো আমার কাছে এখন আছে গত বছরের পদ্ম গাছের পুরানো মাটি, দেখতেই পাচ্ছেন। আর সেই মাটি থেকে কিছুটা অংশ আমি চেলে রেখেছি, চেলে নেওয়া মাটি, পুরানো গোবর সার। এই গোবর সার কিছুটা আমি চেলে রেখেছি, সেটাও দেখাবো। এটা চেলে নেওয়া ঝুরঝুরে গোবর সার, শুকনো করা আছে, পুরো শুকনো একদম। এখানে আছে সর্ষের খোল, এখানে আছে নিম খোল, এটাতে আছে হাড় গুঁড়ো, কম্পোস্ট করা আছে, আমি জল দিয়ে ভিজিয়ে কম্পোস্ট করে রেখেছিলাম। আর এটা আছে sea cigarette, seaweed granules, organic, IFFCO কোম্পানির। আর আছে টিউবার। এই গামলা এবার আমি সর্ষের খোল দেব। খুব বেশি না, কারণ পরে আবার খোল দিতে হবে, তো সেই কারণে একসাথে সব খোলটা দেবো না, কিছুটা রেখে দেবো। গাছ যখন বড় হবে তখন দুটো একটা করে সর্ষের খোল মাটির মধ্যে গুঁজে দেব। এরপর দেব নিম খোল, দু মুঠো মতো নিম খোল দেব। একটু দিয়ে দিই, এতগুলো মতো সিউইড দেব, ছড়িয়ে দেবো গামলাতে।
সিউইডগুলো ছড়িয়ে দিয়েছি। এরপর দেবো গোবর সার। গোবর সার খুব বেশি দেওয়া হলেও কোনো অসুবিধা নেই। বড় মাটির যে ঢেলাগুলো, তুলনামূলকভাবে যেগুলো বড়, সেগুলো দিয়ে দিলাম। এরপর চেলে নেওয়া শুকনো মাটি দেব, তারপর জল দেব, তারপর টিউবার প্রতিস্থাপন করব। এই যে দেখতে পাচ্ছেন, এখন চেলে নেওয়া শুকনো মাটি আমি উপরে দিয়ে দিয়েছি। এবার জল দেব। টিউবার দেখতেই পাচ্ছেন। এবার এটা যখন বসাবো তখন এই গামলার গা ঘেঁষে একটা ছোটো মতো গর্ত কাটতে হবে। গর্ত করে খুব সাবধানে টিউবারটাকে বসাতে হবে। পাতাগুলো উপরের দিকে থাকবে। দেখতে পাচ্ছেন, বসিয়েছি। এবার মাটি চাপা দিয়ে দিতে হবে। আপনারা এটা জল দেওয়ার পরেও করতে পারেন। আপনাদেরকে দেখাবো বলে আমি শুকনো অবস্থায় করলাম, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। আর জল দিয়ে দিলে আপনারা মাটির ভেতরে জিনিসটা কীভাবে আমি বসালাম দেখে বুঝতে পারতেন না বা দেখতে পেতেন না, সেই কারণে শুকনো অবস্থায় করে দেখালাম। হালকা করে চেপে দেবেন। আর মাটির যে ঢিলগুলো আছে এগুলো থাকলে কোনো অসুবিধা নেই, এগুলো সব জল পেলে গোলা হয়ে যাবে। আর নোংরা থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ পদ্ম গাছ পাঁকে পচা জায়গায় হয়, পুকুরের মধ্যে, সেখানে এত পরিষ্কার থাকে না। এবার আমরা যেহেতু ছোটো জায়গার মধ্যে করছি, একটু পরিষ্কার করে দিলাম এই কারণে, কারণ শেকড়গুলো যাতে চলাচল করতে পারে।
বেশি নোংরা থাকলে শিকড়গুলো মানে তার বিস্তার করতে সমস্যা হতে পারে। আর যেহেতু পুকুর অনেক বড় জায়গা, খোলামেলা, তাই সে ইচ্ছে মতো শিকড় চালাতে পারে। এবার জল ঢেলে দেবো। খুব সাবধানে জল ঢালতে হবে, নয়তো গর্ত হয়ে যাবে। জল ঢালার জন্য একটা কিছু পাতা নিতে পারেন বা হাতে করে দিতে পারেন। তো আমি একটা পেঁপে পাতা নিয়েছি। পেঁপে পাতাটা খুব একটা ভালো হবে না, অন্য একটা পাতা নিলে ভালো হয়। দেখি পাতাটা নিলাম, পাতাটা রাখবো উপরে, তারপর জল দেবো। তাহলে কী হবে, গর্ত হবে না, জলটা চারিদিকে ফ্লো হয়ে বেরিয়ে যাবে। পুরো গামলাটা ভরে দিতে হবে জল দিয়ে, কারণ জলটা পুরোটা টানবে, টেনে আবার শুকিয়ে যেতে পারে, তখন আবার রিফিলিং করে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন গামলাটা পরিপূর্ণ হয়ে গেছে। আর গামলাতে যে নোংরাগুলো ভাসছে, ওগুলো যখন জলটা শুকিয়ে যাবে বা জলটা কমে যাবে, জলের স্তরটা, তখন দেখবেন সাইডে গায়ে লেগে থাকবে। এই যে এইভাবে আঙুলে করে তুলে দেবেন। এভাবে এখন জলটা আছে বলে তুলতে পারা যাচ্ছে না, জলটা যখন কমে যাবে এভাবে তুলে ফেলে দেবেন, বা হাতে করে ছেঁকে বা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দেওয়া যায়। তাহলে কী হবে, জলটা পরিষ্কার হয়ে যাবে। এখন ঘোলা আছে, দু একদিনের মধ্যে জলটা পুরো পরিষ্কার হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা থাকবে না। আর মশার উপদ্রব হলে নেট দিয়ে ঘিরে দিতে পারেন, মশারি দিয়ে। একটা মাঝখানে এখানে একটা ডান্ডা পুঁতে দিয়ে মশারি দিয়ে ঘিরে দিলে আর মশা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি গাপ্পি মাছ ছাড়তে পারেন তাও ভালো হয়, অনেকেই ছাড়ে, আমি ছাড়ি না। মশার উপদ্রব প্রথম দিকটায় হয়, তখন মশারি দিয়ে ঘিরে দিই। তো এই হলো আমার পদ্ম প্রতিস্থাপন। ধন্যবাদ, ভালো থাকবেন।